আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটাই খামারের সবচেয়ে বড় মুরগি, এটার ওজন 3 কেজি। দর্শক বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, মাত্র 35 দিনেই 3 কেজির সাইজ হয়ে গেছে মুরগি এবং চারিদিকে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু 2 কেজি 2.5 কেজি ওজনের মুরগি। বন্ধুরা, এর আগে আপনাদের একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম ব্রয়লার মুরগি পালন পদ্ধতি এবং আমরা একটা শুভ দিনে এসেছি। আজকে কিন্তু এই খামারের মুরগিগুলো ছেড়ে দেওয়া হবে। আজকে কিন্তু শেষ দিন তাদের এখানে, কারণ বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে। দর্শক, আপনি যেই চাকরি করেন বা বাড়িতে অযথা সময় নষ্ট করতেছেন, এক মাসে কিন্তু আপনি প্রচুর লাভবান হতে পারবেন ব্রয়লার মুরগি পালনে। আমরা আজ আসছি একজন তরুণ উদ্যোক্তার খামারে, রাফির খামার। আমরা তার সাথে কথা বলবো, সে লেখাপড়ার পাশাপাশি কিভাবে ব্রয়লার মুরগি পালন করতেছে বা এত বড় একটি প্রজেক্ট পরিচালনা করতেছে। দর্শক চলুন দেরি না করে আমরা সেই তরুণ উদ্যোক্তার সাথে কথা বলি। আপনারা এই প্রতিবেদন শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনার হয়তো শখ জাগতে পারে আপনিও বাড়িতে ব্রয়লার মুরগি পালন শুরু করতে পারেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে শুরু করছি আমি মুকুল ক্রুশ আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথেই কিন্তু বসে আছে সেই তরুণ উদ্যোক্তা, যে পড়ালেখার পাশাপাশি মানে বাড়তি সময়টুকু যেগুলো আছে সেগুলো কাজে লাগাচ্ছে বা বাইরে সময় নষ্ট না করে সে কিন্তু পরিবারের একটা হাল ধরার একটা পর্যায়ে চলে এসেছে। এখানে 700 প্লাস মুরগি আছে। আমরা শুরু থেকে গল্পটা শুনবো যেন আপনারা বুঝতে পারেন একজন তরুণ হয়ে সে যদি সময় বের করে এত বড় প্রজেক্ট করতে পারে এবং সফলতার সহিত প্রতিটা মুরগি এত বড় করে তুলতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তো কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো প্রথমে তোমার নামটা একটু বলবা বা পাশাপাশি যে লেখাপড়া করো, কিসে লেখাপড়া করতেছে এটা একটু বলবা।
আসসালামু আলাইকুম, আমার নাম আখলাকুল আবেদিন রাফি। আমি ক্লাস 9-এ পড়ি। পড়াশোনার পাশাপাশি আমি আসলে ব্রয়লার মুরগিটা লালন পালন করি। অনেক জাতের মুরগি লালন পালন করি, এর ভেতর ব্রয়লার, সোনালি, লেয়ার, এগুলাই মুরগি লালন পালন করি।
আচ্ছা, এই যে এত অল্প বয়স বা এত অল্প সময়ে যে একটা প্রজেক্ট হাতে নেওয়া, এই উদ্বুদ্ধটা আসলো কোথা থেকে বা এটা শুরুর গোড়াটা একটু জানতে চাই যে কেন আসলে ব্রয়লার মুরগিটাই বেছে নেওয়া হলো? এটা কি লাভ বেশি বা পালন পদ্ধতি সহজ?
হ্যাঁ, ব্রয়লার মুরগিটা লাভ বেশি। আর এটার হচ্ছে আমি উদ্বুদ্ধ হয়েছে হচ্ছে শখ করে, তো এটা এখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি। আর ব্রয়লার মুরগি পালন করতে সহজও আবার কঠিনও, কারো কাছে কঠিন লাগে, কারো কাছে সহজ লাগে।
আচ্ছা
আমার কাছে সহজ লাগে এখন বর্তমানে।
আচ্ছা, একবার যদি বোঝা যায় বন্ধুরা যে এটা পালন পদ্ধতিটা কি, তাহলে কিন্তু পরের বার থেকে আপনি সমস্যাগুলো বুঝতে পারবেন এবং সেগুলো সমাধান করে কিন্তু আপনি সফলতা পাবেন। তো বর্তমানে এখানে যে 700 প্লাস মুরগি রয়েছে, শুরুটা হয়েছিল কয়টা বাচ্চা দিয়ে, মানে কতগুলো টিকেছে বা কতগুলো নষ্ট হয়েছে এটা একটু বললেন।
হ্যাঁ, যে আমার এই খামারে মুরগি এমনটা মারা যায় নাই, আর মুরগি মারা যায় নাই, আর কিছু মুরগি মানে কি কুকুর আক্রমণ করেছে, এক পিস মুরগির মতন খেয়ে নিয়েছে।
হুম।
আর কিছু মুরগি আমরা বাসায় খেয়েছি। আমরা মোট মুরগি তুলছিলাম 720 পিস, এর ভিতর 700 প্লাস বেশি আছে, 700 প্লাসের একটু বেশি আছে, বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, এটা তো একদিনে বাচ্চা আনতে হয় না?
জি জি।
তো একদিনে বাচ্চা আনার পরে প্রথম করণীয় কি? প্রথমে এনে কি করতে হবে বাচ্চাগুলোকে?
যে বাচ্চাগুলোকে প্রথমে এনে নিয়মিত এদেরকে দেখাশোনা করতে হবে এবং এদের পায়খানা ঠিক আছে নাকি এগুলো দেখে রাখতে হবে। আর পানির ভিতরে কিছু মেডিসিন আছে, এগুলো খেতে দিতে হবে। আর এই যে আপনার চিকন খাদ্য এগুলো এনে ছাড়াই খেতে দিতে হবে। আর পানি,
আচ্ছা, যেটা মানে যে খাবারগুলো আছে এখানে দেখতেছি যে ফিডগুলা, যেটা একদম ছোট সাইজের, ওটা তো দোকানে গিয়ে বললেই হবে যে একদিনে বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ডিলার এরাই দেয়া দেয়।
আচ্ছা, ওরাই দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন বোর্ডিং সিস্টেমে রাখতে হয়?
আমরা রাখছিলাম 7 দিন, আর মূলত 5 দিন রাখলেই হয়।
আচ্ছা আচ্ছা, এখন তো শীত শুরু হয়ে গেছে, শীত আসি আসি ভাব, এখন কতদিন রাখতে হবে না 7 দিন রাখলে হবে?
7 দিন রাখলেই হবে আমার জানা মতে। আমার আসলে এই খামারটা হচ্ছে আমার বাবার, আমি দেখাশোনা করি। এই খামারটা দেখাশোনা করতে আমার ভালো লাগে। আমি খাদ্য দিই, পানি দিই, কিছু সব কিছুই আমি মেনটেন করি।
আচ্ছা, তাহলে তো আপনারই সবচেয়ে বেশি ভালো জানার কথা যে কিভাবে লালন পালন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে রোগের একটা বড় বিষয় আছে এখানে, যে কোনো সময়ে কিন্তু পুরো খামার ধ্বংস হয়ে যায়।
জি
বেশিরভাগ খামারই যারা মানে করতে পারে সফল হয় তারা তো হিরো, আর যারা পারে না তারা কিন্তু একদম শেষ হয়ে যায়, জিরো হয়ে যায়।
জি জি।
তো রোগ বালাই কি কি হয় এবং রোগ হলে কিভাবে বোঝা যায় যে মুরগিটা অসুস্থ বা এই রোগ হয়েছে?
আসলে মুরগি ঝিম পাড়ে যখন সে সময় একটা যে কোনো একটা রোগ হবে। আর রানীক্ষেতের ব্যাপারটা বলি আমি, রানীক্ষেত কিংবা জাম্বুরা হলে মুরগি 8টা 10টা করে ঝাঁপ বেঁধে বেঁধে রাখে। আর রানীক্ষেতও একই এক জায়গায় জড়ো হয়ে থাকে, 8টা 10টা করে খোপ খোপ হয়ে থাকে।
মানে এক জায়গায় জড়ো হয়ে থাকে।
আর পায়খানা, চুনা পায়খানা হলে ভাববেন যে এটা এই মুরগি এখানে এখন সব যদি চুনা পায়খানা হয় তাহলে রানীক্ষেত হয়েছে, রানীক্ষেত কিংবা জাম্বুরা হয়েছে, আপনার খামারে যেটা হবে।
আচ্ছা, তো তখন তাৎক্ষণিক করণীয় কি? সেটাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে না লক্ষণ বুঝে গিয়ে ফার্মেসি থেকে ওষুধ আনতে হবে?
এই তো যারা বুঝে না তাদেরকে বলছি, আপনি লক্ষণ বুঝে গিয়ে ডাক্তারের কাছে যাবেন, আর যদি জানেন তাহলে ফার্মেসি থেকেই ওষুধ নিতে পারেন।
হুম। আচ্ছা, তো এই যে 30 দিন প্লাস বয়স, মানে কতদিন রাখা যায়?
জি,
আরো বড় হয়ে গেলে কি সমস্যা, বিক্রি করতে সমস্যা হবে? কেউ যদি 40 দিন পালন করে একটু ওজন বাড়িয়ে বিক্রি করতে চায়, সেক্ষেত্রে কি তার সমস্যা হবে, না এই ওজনে বিক্রি করে দেওয়া ভালো?
এই ওজনেই বিক্রি করা দেওয়া ভালো, আর রাখলেও কোনো সমস্যা নেই, আরও ওজন বাড়বে। আপনার ব্রয়লার মুরগি আমার এখানে যেগুলো আছে এগুলো আপনার দিনে 8-9 হাজার টাকার মতন খাদ্য খায় প্রতিদিন।
আচ্ছা
এর জন্যই বিক্রি করাতে এখন আমার কাছে মনে হয় ভালো, এই জন্য আমি আজকে বিক্রি করে দেবো।
আচ্ছা, যে 700 মুরগি রয়েছে বলেন অনেক টাকারই খাবার যায়, আমরা জানি 3200 টাকা 3500 টাকা বস্তা খাবার।
জি জি জি।
তো সেই ক্ষেত্রে কয় বস্তা বা কয় কেজি খাবার লাগে দিনে, আর কত বেলা দিতে হয়?
দিনে 3 বেলা দিতে হয়, সকালে, দুপুরে আর রাতে দিলেই এনাফ। আর পানিটা কিছুক্ষণ পর পরে চেঞ্জ করে দিতে হয়, এখন বড় হয়ে গেছে।
আচ্ছা, 3 বেলা।
আর আপনাদেরকে একটা কথা বলি, 30 দিনের পর থেকে ব্রয়লার মুরগিতে কোনো রোগ নেই, ব্রয়লার মুরগি মারা যাবে না।
আচ্ছা, এটা কি শুধুমাত্র যে গরমের কারণে যদি মারা যায় তাহলে মারা যাইতে পারে, এছাড়া কোনো রোগবালাই হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে কষ্ট করে বন্ধুরা আপনাদের 30 দিন টিকায় রাখতে হবে মুরগিটাকে, কারণ 30 দিনে অলরেডি আপনার বিক্রি করার যোগ্য হয়ে যাবে এবং 30 দিন পরে তাদের একটা সময় থাকে রোগবালাই আক্রমণ করলে তারা মারা যায় বা ধ্বংস হয়ে যায়। তো সেক্ষেত্রে 30 দিন পার হয়ে গেলে তাদের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা হয়ে যায়, তখন কিন্তু তারা টিকে থাকে, তারা অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন। তো এই যে আজকে ছেড়ে দিবেন যে কতগুলো না সবগুলোই ছেড়ে দিবেন একবারে?
হ্যাঁ দেখা যাক কতগুলা নেয়, ঢাকার গাড়ি তো, এখন কতগুলা নেবে এরাই তো জানে। আমার মনে হয় সবই নেবে নি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে তো আবার একটু বাজার কম, কারণ বাচ্চা কিনতে হয় অনেক টাকা দিয়ে, খাবার দাবার দিয়ে লালন পালন করে বিক্রি করার সময় দেখা যায় হঠাৎ বাজার কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যেই বাজার দেখতেছি আমরা পাইকারি খুবই কম, তো এখন কি লাভের আশা আছে যে 700 মুরগি ছাড়লে কি লাভ হবে, খরচ উঠবে?
কম। যদি দাম ঠিক থাকতো তাও আপনার 60-70 হাজার টাকা লাভ হতো। বাজারটা নেমে গেছে জন্য তো লস। এই যে হরতাল হচ্ছে, হরতালের কারণে এই যে আপনার হ্যাঁ, ঢাকায় যেতে পারতেছে না গাড়ি।
ঢাকায় যাইতে পারতেছে না এর জন্য।
আজকে থেকে দেখতেছি হরতাল ছেড়ে গেছে, এর জন্য আজকে বিক্রি করে দেবো।
আর নিচে নিচে কি দেওয়া হতে পারে, মানে কি দিলে ভালো? এটা কি কাঠের গুঁড়া আছে না শুধু?
হ্যাঁ, আপনি এটা হচ্ছে কাঠের গুঁড়া, এটা আমি এটা সংরক্ষণ করেছি জোনাইল বাজার থেকে, জোনাইল এক বড় ভাইয়ের কাছ থেকে এটা আমি সংরক্ষণ করেছি।
আচ্ছা, আর ভ্যাকসিনের কি কোনো ব্যাপার আছে যে এতদিন বয়সে ভ্যাকসিন দিতে হবে এরকম কিছু?
5 দিন, 12 দিন আর 18 দিন। আমি 18 দিনের তা দিন নাই।
আচ্ছা, 7 দিনে দিতে হয়। বা আপনারা দর্শক, আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো খামারে গিয়ে সেখান থেকে সঠিক তথ্যটা মানে আপনাদের সামনে নিয়ে আসবো, যেন আপনি যদি ব্রয়লার মুরগি পালন শুরু করেন প্রথম থেকে একদিনে বাচ্চা আনার পরে বোর্ডিং সিস্টেম, তারপরে 7 দিনে ভ্যাকসিন, পাশাপাশি মানে ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত 30-35 দিনের মধ্যে যেসব চিকিৎসা দরকার ব্রয়লার মুরগির জন্য সেগুলো আমরা চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার। আর দর্শক বন্ধুরা, আপনাদের ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত থাকার জন্য। আর তোমাকেও ভাই ধন্যবাদ জানাই। তুমি মানে এই বয়সেই একটা পদক্ষেপ নিলে আর সুন্দরভাবে প্রজেক্টটা সফলভাবে পরিচালনা করতেছো।
আপনাকে ধন্যবাদ।
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরের কোনো খামার থেকে। আমি Mukul cruze, ক্যামেরাম্যান পল্লব কস্তা। আল্লাহ হাফেজ।